আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কোথায় গেলাম, কেন গেলাম তা নিয়ে আমার ছোট্ট আরেকটি ব্লগ। আমাদের বাসা থেকে বের হয়ে কাঁচা মাটির রাস্তাটা, যেটা সব সময় খারাপ থাকে, বৃষ্টির দিনে তো খুবই খারাপ থাকে। বের হয়ে এসে রাস্তার ধারে একটু অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে একটা মিশুক চলে আসলো, এটা নিয়ে সোজা চলে গেলাম বুড়িচং স্বাস্থ্য কমপ্লেক্সে। আমি অবশ্য এসেছি মূলত আমার ডাক্তার দেখানোর জন্য। প্রথমতই যেতে হবে নতুন বিল্ডিং, ওইখানে গিয়ে আমাদেরকে প্রথমত টিকিট কাটতে হবে। আর টিকিট কাটার জন্য তো বিশাল বড় এক লাইন থাকে সব সময়। আমি তো এসেই দেখছিলাম যে ওইদিকে একটা লাইন আর এদিকে একটা লাইন, কোনটাতে কম মানুষ। এদিকে দেখলাম যে এই লাইনে খুব কমই মহিলা ছিল, তা আমি চট করে এই লাইনে দাঁড়িয়ে গেলাম। লাইনে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আর টিকিট কাটার জন্য অবশ্যই এই কার্ডটা খুবই প্রয়োজন। আর দেখতে দেখতে আমার পালও চলে আসছে। আমি আমার কার্ড দেখিয়ে কার্ড স্ক্যান করে টিকিট কেটে নিলাম। আর টিকিট নিয়ে সোজা চলে গেলাম ডাক্তারের চেম্বারে। টিকিটটা জমা দিয়ে আমি বাইরে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য চলে গেলাম। এদিকে বসে বসে অপেক্ষা করছিলাম, আর অনেকেই ছিল যার সবাই অপেক্ষা করতেছিল। আর কিছুক্ষণ দেখানোর পর সবার শেষে আমারও সিরিয়াল চলে আসলো। এদিকে আমি ডাক্তার দেখানোর জন্য চলে এসেছি। ডাক্তার দেখাতে দেখাতে দেখুন আর পুরা ভর্তি হসপিটাল ফাঁকা হয়ে গেল আমার পালা আসতে আসতে। যে ডাক্তার আমি সবসময় দেখাই ওনাকেই আমি দেখিয়েছি। আর উনি অবশ্য অন্য ডাক্তার আমাকে অন্য ডাক্তারের কাছে রেফারেন্স করেছে। আর আসলাম দেখুন রৌদ্র দিয়ে, আর যাচ্ছি বৃষ্টি দিয়ে। ভাগ্যিস আমি ছাতা নিয়ে এসেছিলাম, যার কারণে আমাকে বৃষ্টিতে ভিজতে হয়নি। আমি হসপিটাল থেকে বের হয়ে ভাবছিলাম আর একটু ভিডিও করব, কিন্তু হসপিটালের বাইরে বের হয়ে আর ভিডিও করার মতো অসম্ভব, মানে সম্ভবই না। রাস্তাঘাট খুবই খারাপ। আর বন্যা হবে না কেন বলুন তো? এই যে রাস্তার পাশে খাল বিলগুলো একদম ময়লা ফেলে ভরাট করে ফেলেছে। তো ময়লাগুলো যখন ভরাট করে ফেলেছে পানি সরতে পারছে না, যার কারণে একটু বৃষ্টি হলেই বন্যা হয়ে যায় বুড়িচং। আর আমি দেখাবো এই রাস্তাটা খুবই ভালো, সবসময় চলাচল করলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের এই পাকা রাস্তা পের হয়ে এইখান থেকেই মেন শুরু হয় কাঁচা রাস্তাটা। আর কাঁচা রাস্তাটার তো অবস্থা খুবই খারাপ, একটু বৃষ্টি হলেই কাদা কাদা হয়ে যায়। দেখুন এদিকে পানি উঠে গিয়েছে একদম। আর এই যে চিকন ড্রেনের এই পার দিয়ে সবাইকে যেতে হয়। আপনি বলুন তো দেখে যে আমরা না হয় যেতে পারি, কিন্তু একজন বৃদ্ধ মানুষ যদি এদিকে চলাফেরা করে তাহলে উনি কীভাবে এদিক দিয়ে চলাফেরা করবে এই রাস্তাটা দিয়ে? এদিকে সব জায়গা আস্তে আস্তে পানি দিয়ে ভরাট হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আর কয়েকদিন যদি টানা আরও বৃষ্টি হতে থাকে তাহলে রাস্তাঘাটও এগুলোও ডুবে যাবে। খাল বিল ভরাট হয়ে একদম পুকুর ঘাট সব ভরাট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনাদের সাথে আমি আজকের একটু ছোটোখাটো আমার একটা ব্লগ শেয়ার করলাম। তা আপনারা কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।